হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমার শরীর ভালো নেই বন্ধুরা, ওই জন্য আমি ভিডিও করতে পারিনি। ওকে, দুদিন থেকে ভিডিও দিতে পারছি না। বলো তোমরা সবাই কেমন আছো? আমি তো ভালো আছি তোমাদের ভালোবাসাতে। আর এখন তো মানে সত্যিকারে কালকে থেকে একটু মনটা খারাপ বলে ভিডিওটা করতে পারিনি, তার কারণ হচ্ছে যে এত ছেলে মেয়ের চাকরি চলে গেছে না, এই জন্য মানুষের যে কী করুণ অবস্থা, কী পরিস্থিতি চলছে সেটা তো সবাই অনুভব করতে পারছো আশা করি। আর মানে এখানে আর কিছু বলার নেই আর কি। হুম, যেটা ঘটনাটা ঘটেছে সেটা তোমাদের সাথে আর কি শেয়ার করবো, সেটা বলার কিছু নেই, সবাই বুঝতে পারছো। হুম, আচ্ছা, আর এইখানে মানে বলতে গেলে কী হবে, বলতে গিয়ে হ্যাঁ কেবল তুমি ধরা খাবে, হ্যাঁ কাজের কাজ তো কিছু হবে না। সুপ্রিম কোর্ট আজ রায় দিয়েছে, কাল দুদিন পরে সরকারের সাথে, পশ্চিমবাংলা সরকারের সাথে হাত মিলিয়ে নেবে, কেউ চাকরি পাবে না, কোনো ছেলে আর ঘুরে চাকরিগুলো পাবে না। যাই হোক, যারা মেরিট লিস্টে আছে, যারা গোল্ড মেডেলিস্ট, যারা ভালো টিচার্স, তাদের কি সর্বনাশটা হলো সেটা ভাবতে গেলে মানে রাতের ঘুম উড়ে যাবে। তাদের মা বাবাদের কথা চিন্তা করুন, যারা গাড়ি বাড়ি করে করেছে, ফ্ল্যাট নিয়েছে, আমাদের মতো ইএমআই টেনতে হচ্ছে, তাদের কি আসছে মাস থেকে তাদের কি অবস্থা হবে বুঝুন তো। এবার সেই টাকা সব ফেরত দেওয়া, মানে এটা একটা বিচ্ছিরি ঘটনা ঘটেছে, যেটা মানে ভাষায় প্রকাশ করার নয়। মানে পশ্চিমবাংলা এমন একটা জায়গা যেখানে দেখিয়ে দিল যে চাকরি চাকরি যায়, সরকারি চাকরি যায়। এই প্রথম দেখলাম বন্ধুরা। হ্যাঁ, আগে শুনতাম কোম্পানির চাকরি চলে গেছে, ছাঁটাই করছে, তো সরকারিতেও ছাঁটাই করছে। বাবা, কী স্টেটে আমরা বাস করি। দেখছো না আমার শরীর একদম ভালো নেই, ওই জন্য মুখটা কালো কালো লাগছে। তো যাই হোক, এটা নিয়ে তো দিয়ে দিলাম। পুরো সাই বলে দাও। হ্যাঁ, হাই বললো।
হাই।
তো যাই হোক, আরও চলো রান্না বান্না কী কী করবো সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। আর এইটুকু ইন্ট্রোটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর যদি ভালো লাগে ভিডিওটাতে একটা লাইক করে দিবে, কমেন্ট করে দিও, হ্যাঁ, আর সাবস্ক্রাইব করে দিও প্লিজ বন্ধুরা, শেয়ার করো, হুম, ভালোবেসে পাশে থাকো। তো একটু ইন্ট্রো দিলাম।
আরো করবে, আরো করবে।
হ্যাঁ না, এই দেখো আমার একদম চোখ মুখ মানে এত ঘুমিয়েছি তাও কীরকম লাগছে চোখ মুখগুলো। হুম,
মা জল খাবো।
পুটুসের জল তেষ্টা পেয়ে গেছে, কারণ আমি এখন ভিডিও করছি। এখন ভিডিও যখন করবো না তখন পুটুসের ভ্যারাইটি টাইপের মানে পাই, বুঝতে পেরেছো বন্ধুরা? তো চলো, হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। আজ গুড ইভিনিং থেকে ব্লগটা শুরু করলাম, কাল পর্যন্ত টানবো। কালকে ব্লগ পোস্ট করবো না, পরশু দেবো। হুম, তো আজকে রাত্রেবেলা দুপুরবেলা আমি ভাত খাইনি, যেহেতু আমার হাজব্যান্ড ছিল না সেহেতু আমি ভাত খাওয়ার টাইম পাইনি। তো এই যে এখন ওই জন্যে রান্না বসিয়ে দিয়েছি, আর এখন রান্না বসিয়ে দিয়েছি, তো সেই কারণে রান্নাটা তোমাদের সাথে একটু শেয়ার করি। ভাত হচ্ছে, এই যে প্রেশার, তো আমার প্রেশার কুকারগুলো এত নষ্ট হয়, বুঝতে পেরেছো বন্ধুরা? প্রেশার কুকারে ভাত হচ্ছে। আর এই যে অনেক দিন থেকে মনে হচ্ছে যে একটু ডাল সিদ্ধ খাবো, পেঁয়াজ আর লঙ্কা দিয়ে মেখে, তো সেই কারণে ডালটা সিদ্ধ করতে দিয়েছিলাম। এই যে ডালটা সেদ্ধ হচ্ছে, এটা একবারে শুকনো শুকনো করবো, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে এটা করবো, একটু ঘোটার মতো করে নিচ্ছি, তাহলে ভালো হবে। হুম, আর করব ডিমের ভাজি করব, আলু ভাতে দিয়েছি, পেঁয়াজ আর শুকনো লঙ্কা দিয়ে মাখবো। কেমন বন্ধুরা খাবারটা কেমন আগে বলো, তোমাদের পছন্দ এই খাবার? আমার কিন্তু খুব পছন্দ। আমাকে এই খাবার যদি ডেলি দিয়ে আমি খেতে পারবো, কিন্তু মাংস আমাকে ডেলি দিলে আমি খেতে পারবো না। আর পটলের তরকারি আছে হাজব্যান্ডের, ওই ঝোলটা দিয়ে হয়ে যাবে, ও তো ঝোল ছাড়া ভাত মাখতে পারেনি। হুম, আর এই যে পুটুসের দেখি, পুটুস আবার যদি ভাত খাবো বলে তখন আবার আমার এই ডালটা থেকে আবার ডাল করতে হবে, যদি খাবো বলে আলু সিদ্ধ দিয়ে একটু খাইয়ে দেবো, হ্যাঁ ও খাবে না। আমি এটা ভালো করে ম্যাশ করে নিলাম, আর একটু জলটা শুকাক, কারণ মাখবো তো, নাহলে অতটা ভালো হবে না। আর পুটুসের প্রজেক্ট আছে, আজ অনেকক্ষণ খানি টাইম আমাদেরকে জাগতে হবে, মানে পুটুস তো একটু দুপুরে ঘুমিয়েছে, আরও ঘুমাবে না। আর এই যে দেখো নিচে এই যে ফেলে দিয়েছে, এই পরিষ্কার করছি। হুম, তাহলে পুটুস ঘুমাবে না, আবার পুটুস ঘুমানোর পরে প্রজেক্ট হবে, তারপরে শুতে পাবো। তার জন্যে রাত করে রান্না করছি, এখন নটার দিক বাজে, এই তো আমার রান্না বসেছে। হুম, তো রান্না কিছু না, নর্মাল রান্না, হ্যাঁ করতে বেশি সময়ও লাগবে না। হুম, তারপরে পুটুস কী করছে দেখি, দাঁড়াও, জামা প্যান্ট খুলে দিয়েছিল, এখন পরেছে। এখন পুটুস পুটুস এই যে কুড়কুড়ি খাচ্ছে, হুম পুটুস কুড়কুড়ি খাচ্ছে, আমাকে একটা দিয়েছে, thank you. তার মানে দুধ এনেছিলাম বোতলে, খাবে না, আর রেখে দিই, ওই ভাত দুটি খাই, খাইয়ে দেবো।